আল্লাহ আমাদের নেক হায়াতে বরকত দান করো। আল্লাহ তাআলা তোমার ঘরটাকে সুন্দর করে নির্মাণ করার পর এখানে আমাদেরকে তোমারই গোলামি বন্দিগি দাসত্ব করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, এই এলাকাবাসীকে তুমি কবুল করো, তাদের মনটা অনেক বড়। আল্লাহ, আমি এসে যেটা দেখলাম, এত বড় মসজিদ, এত বড় বিশাল মসজিদ গ্রাম অঞ্চলে হয় না। আল্লাহ, এই মসজিদের উদ্যোগ যারা গ্রহণ করেছে তাদের এই কাজে তুমি সফলতা দান করো। রব্বুল আলামিন, সকলকে মুক্ত হস্তে এখানে সহযোগিতা করার তৌফিক দিয়ে দাও। তোমার ঘর নির্মাণের কারণে এই এলাকাবাসীকে যাবতীয় বিপদ আপদ মুসিবত থেকে তুমি হেফাজত করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.